কত সুন্দর মেডিকেল ইনসোল সহ বক্স সহকারে পেয়ে যাবেন। ক্লার্কের এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন সাইকেল শুর ভিতরে। এই তিনটা স্যান্ডেলই পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে যাচ্ছে। দেখেন সফটনেসটা আমি একটু দেখাই, আপনার পাঞ্চ করে, পুরো পাঞ্চ করে, দুইটা কালারে আছে।
সাথে সাথে নেমে যেতেছে।
এই দেখেন এই জায়গার সফটনেসটা দেখছেন, এটা বলে চিনগাম স্যান্ডেল। এই যে দেখেন আপনি সফট, এত সফট আপনি ভাঁজ করে ফেলতে পারবেন মাত্র 700 টাকা। এরকম সুন্দর সুন্দর স্যান্ডেল গুলো পাবেন মাত্র 700 টাকা। এই যে দেখেন যেগুলো পাবেন 700 টাকা, এটা পাবেন 700 টাকা, এগুলো সব 700 করে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল, বক্স সহকারে পাবেন। ক্লার্কের কাবলি স্যান্ডেল। এই প্রোডাক্টটা আমরা এখন স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, 100% লেদার। এটার ভিতরে কোনো কাপড়ের মিক্সিং কিচ্ছু নাই। এগুলাতে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দিয়ে দিচ্ছি 300 টাকা করে ক্যাশব্যাক। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের চাঁদ রাত পর্যন্ত এইটাও 300 টাকা করে ক্যাশব্যাক থাকবে। সব প্রোডাক্টে আমরা স্পেশাল অফার দিতেছি, এটা শুধুমাত্র চাঁদ রাত অফার। চেন বুটের ভিতরে আমাদের অনেক অনেক কালেকশন আসছে মেহেদী ভাই। চাঁদ রাত অফারে 300 টাকা করে ক্যাশব্যাক পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এই শুধুমাত্র আমাদের রোজার মাসের এই অফারটা থাকবে, 300 টাকা ক্যাশব্যাক পাবেন আপনারা। এখন আমাদের কাছে 800 টাকায় লোফার পাবেন। লেদারের টেসেল গুলো পাবেন মাত্র 800 টাকায়।
800 টাকায়,
800 টাকায় টেসেল, এটা ঈদ অফার। এগুলো যেটাই নেবেন 800 টাকা। এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে, এটা আরেকটা ডিজাইন আছে, ওইটাও অ্যাভেলেবেল আছে। মেডিকেল ইনসোল সহ বক্স সহকারে পাবেন 800 টাকা।
800 টাকায় হাফ লোফার
800 টাকায় হাফ শু, 1200 1500 এই রেটের ভিতরে পেয়ে যাবেন। যেগুলো 2500 টাকার জুতা ওগুলো পাবেন এখন মাত্র 1200। অসংখ্য প্রোডাক্ট, এবং বুটও কিন্তু 1500 টাকা পাবেন।
বুটো।
চেলসি আছে 1200 টাকা পাবেন, সাথে 1 বছর করে গ্যারান্টি থাকবে প্রত্যেকটা। আর আমাদের সব location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটে 3 তলায়, Next Leather, 142, 145, 146 number shop. আর আমাদের আরেকটা শোরুম আছে 114 ডিনার সিরাজ টাওয়ার, গুলশান বাটা লিংক রোড, ঢাকা 1212। দুই আউটলেটে সেম আউট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনার যেখান থেকে খুশি আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো আসলে কথা বেশি বলবো না ভাই, প্রোডাক্ট তো অনেক, চলেন।
হ্যাঁ, আমরা অনেক প্রোডাক্ট যেহেতু আমি লোফার থেকে শুরু করি আজকে, কিন্তু যেরকমটা বলছিলাম আমাদের কাছে 800 টাকায় লোফার পাবেন।
800 টাকায়,
এই উপরের শাড়ি থেকে আপনারা যেটা নেবেন, এটা হচ্ছে টিপিআর সোলের লোফার। এরকম টিপিআর সোলের লোফারগুলো 100% লেদারের ভিতরে মাত্র 800 টাকা পাবেন। এগুলো কেউ অনলাইনে নিতে চাইবেন না, অনলাইনে বিক্রি হবে না, সরাসরি দোকানে আসতে হবে, ঠিক আছে? এই জায়গা থেকে যেটাই নেবেন মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকায়।
এরপর আমি দেখাই টার্সেল পাবেন, এরকম লেদারের টার্সেলগুলো পাবেন মাত্র 800 টাকায়।
হুম হুম, 800 টাকায়।
800 টাকায় টেসেল, এটা ঈদ অফার, ঈদ এই শেষ, এরপরে আর পাইবেন না।
আচ্ছা
এটা স্টক শেষের দিকে 800 টাকা করে। এগুলো যেটাই নেবেন 800 টাকা। এরকম ডাবল মগ পাবেন 800 টাকা, এরকম ডাবল মগ 800 টাকা, এই মডেলগুলো 800 টাকা, এরকম মডেল 800 টাকা। যার যেটা লাগে দেখে নেবেন 800 টাকা।
আচ্ছা,
এরপর আমি ট্যাসেলের ভিতরে যদি আরো দেখাই প্রিমিয়াম কোয়ালিটির যে ট্যাসেলগুলো আছে, এগুলো পাবেন 1500 টাকা করে।
1500 করে
এগুলো নতুন করে রিস্টক করা হয়েছে আবার 1500 টাকা। এই যেগুলো 1500 টাকা, এগুলো সোলটা একটু দেখা দিই, যে এটার সোলগুলো হবে এরকম, এগুলো পাবেন 1500 টাকা।
এই টেপসোল হবে।
এই যে আরো আছে প্রোডাক্ট 1500 টাকা, যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিন। এই যে দেখেন ডাবল মং ক্রোকোডাইলস, ডাবল মংস, তারপরে এই যে এগুলো পেয়ে যাবেন কালো চকলেট।
আচ্ছা,
সো যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরে আমি দেখাই লোফারের আরো কালেকশন। যেমন আমাদের এই পাশ থেকে এই লোফারগুলো আছে, এগুলো আছে মেহেদী ভাই, এই টাইপের যে প্রিমিয়াম কোয়ালিটির টিপিআর সোল যেগুলো আছে, এই লোফারগুলো আপনারা যেটা নেবেন এটা অফারে পাবেন 1100 টাকা করে। এই জায়গা থেকে আপনি যেটাই নেবেন 1100 টাকা করে পাবেন।
1100 টাকা করে।
এরপর আমাদের কাছে ডক্টর লোফার আছে, যেমন ডক্টর লোফারগুলো এই টাইপের যে ডক্টর লোফার আছে 6 মাসের গ্যারান্টি সহকারে, এগুলো পাবেন 1600 টাকা করে। এটা অফার প্রাইজে এই প্রাইজে থাকবে। এরপর এই যে দেখেন এগুলো 1600 করে, সাথে 6 মাসের গ্যারান্টি পাবেন। আর কিছু নতুন আসছে লোফারের ভিতরে, যেমন এই টাইপের ডক্টর ইনসোল ছাড়া ক্রেপসোল, এগুলো 6 মাসের গ্যারান্টি আছে। এগুলো আমরা 1500 করে সেল করছি এতদিন, এখন আর 100 কমাই দিলাম 1400। এগুলো পাবেন 1400 টাকার ভিতরে, এগুলো ডক্টর ইনসোল ছাড়া যেগুলো, হ্যাঁ ক্রেপসোলের।
1400 টাকায়। হুম হুম,
আর নতুন আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির লোফার আছে, যেমন এটা হচ্ছে ক্রেপ করলা সোল, একবারে লেটেস্ট, হ্যাঁ এক বছরের গ্যারান্টি আছে এটার ভিতরে।
ক্রেপ করলা সোল
আর এরকম মেডিকেল ইনসোল আছে, এগুলো পাচ্ছেন 1950 টাকা, 1950 টাকা।
1950 টাকা করে।
এটার ভিতরে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে দেখেন এক্সপোর্টের সোল করা সম্পূর্ণ এবং লেদারের এক বছরের গ্যারান্টি, লোফারের ভিতরে এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
দেখেন রাপ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো পাচ্ছেন 1850 টাকা। এটার ভিতরে আরো ডিজাইন আছে, যে দেখেন এগুলো পাচ্ছেন চকলেট কালার 1850। আর এগুলো সাইজ কিন্তু 38 থেকে 43 44 পর্যন্ত আছে, 38 থেকে, ঠিক আছে।
44 পর্যন্ত, 38 থেকে ছোট সাইজটা হবে আর কি।
এটা ছোট সাইজ হবে। এই যে দেখেন একটা ডিজাইন আছে, এটা সুইট লেদারের ভিতরে, অনেকে কালো কালার সুইট লেদার চান, এটা নিয়ে আসা হয়েছে, ভিতরে মেডিকেল ইনসোল সহ অফারে পেয়ে যাচ্ছেন 1850। আর এগুলো কিন্তু মেহেদি ভাই একবার ফুল লেদার, ভিতরে সহ, এটার ভিতরে হ্যাঁ আপার ইনার যা আছে সব লেদার, হ্যাঁ মেডিকেল ইনসোল।
আপার ইনার যা আছেই তো, প্লাস মেডিকেলের ডক্টর ইনসোল
এবং এটার ভিতরে আরো কিছু ডিজাইন আছে, যেমন একটা ডিজাইন আছে, এটাও পাচ্ছেন অফারে মাত্র 1850। এই যে এগুলো যা নেবেন 1850।
1850 টাকা। আচ্ছা
এরপর কিছু আছে, এই যে দেখেন এটা হচ্ছে 2 in 1, bell দিয়েও পড়তে পারবেন, এই পিছনে দিয়েও পড়তে পারবেন, এক্সপোর্টের রকপটের।
আচ্ছা,
দেখেন এটা আপনি এই যেভাবে করলে হাফ পড়তে পারবেন, আবার ফুল পড়তে পারবেন লোফারে।
দুইভাবেই পরা যাবে।
এবং এগুলো তো এক বছরের গ্যারান্টি আছে। আর এগুলো অফারে যাচ্ছে এখন মাত্র 1600 করে। হ্যাঁ এটাও পাচ্ছেন 1600 করে।
1600 করে।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন চকলেট কালার বা এটা রেড ওয়াইন কালার বলে, এবং ভিতরে লেদারের র লেদার, হ্যাঁ এক পার্টের এটা দেওয়া আছে, এবং রক পার্টের নরম ইনসোল দেওয়া আছে, মাত্র 1600 টাকা, 1600 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
এই কালারটা করা ভাই, এক পাটের লেদার, এই যে এক পাটের লেদার, 1600 টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু মেহেদি ভাই যে জিনিসটা পাবেন, যেমন এই যে এই পাশে হাফ শু আছে দেখেন, হ্যাঁ এই যে দেখেন হাফ শু গুলো পাবেন, এগুলো কিন্তু রাপ টাপ ব্যবহার করতে পারবেন।
হুম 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 হাফশোগুলো না,
ক্রেপ করল্লা সোল, এক বছরের গ্যারান্টি আছে। এগুলো 1890 টাকা করে আমরা দিচ্ছি অফারে, জি 1890।
1890 টাকা।
এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটাও 1890, এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এছাড়া আমাদের কাছে এই ট্যাসেল, যেগুলো হাফ ট্যাসেল আছে, হাফ ট্যাসেলগুলো আপনারা যারা পড়তে চান এরকম হাফ ট্যাসেলগুলো, এগুলো কিন্তু সুন্দর, পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে সব ধরনের আউটফিটের সাথে পড়তে পারবেন। এগুলো পাবেন অফার প্রাইজে মাত্র 1400 টাকা করে, অনলি 1400 টাকা করে।
1400 করে এখন,
আর এই পাশে আমাদের যে হাফ শু আছে, এগুলো পাবেন 1000 করে, 1000, অনলি 1000।
1000 টাকায়,
উপরে যা নেবেন 800 টাকা, 800 টাকায় হাফ শু।
800 টাকায় হাফ লোফার বা
আর এই পাশ থেকে যে এগুলা যা আছে এগুলা নিতে পারবেন 1800 করে, 1800 করে।
হুম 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 1800 করে এখন।
আর এই পাশে যা আছে এগুলো নিতে পারবেন 1600 করে। এগুলো ডক্টর ইনসোল সহ যেগুলো, এগুলো 1600, হ্যাঁ 1600 টাকা, এগুলো 1600 টাকা, এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
যারা প্রিমিয়াম চান আর কি, হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন 1600 টাকা।
আর কিছু আছে বাইরের, যেমন রয়্যাল কোবরা, এগুলা হ্যাঁ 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 এই যে এগুলা যারা নেবেন এগুলো পাবেন 2000 করে, 2000 টাকা, মেডিকেল ইনসোল সহ বক্স সহকারে পাবেন।
আচ্ছা, হুম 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 ইম্পোর্টেড এগুলো না, 2000 টাকা। লুকিংও ভালো
হ্যাঁ এই যে এটা আছে চকলেট কালার, এটা ব্ল্যাক কালার আছে, এগুলো 2000 করে। আর কিছু পাবেন আরো প্রিমিয়াম কোয়ালিটির, যেমন এই প্রোডাক্ট, এইটার ভিতরে আরো একটা ডিজাইন আছে, এটা দুইটা ডিজাইন আছে, হ্যাঁ লোক দিছে।
এটা না, এটার প্রিমিয়ামনেসটা আসলে এটা লুক দেখে বোঝা যাচ্ছে।
এইটা পাবেন আপনার 2700 করে, এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে।
2700 করে।
এটা আরেকটা ডিজাইন আছে, ওইটাও অ্যাভেলেবেল আছে, 2700 করে, ঠিক আছে।
এই সোল হবে না, এটা দেখি একটু সোলটা, এই যে সোলে হবে।
হ্যাঁ সোলটা দেখেন, হ্যাঁ 2700 করে। আর এই পাশে দেখেন কিছু প্রোডাক্ট আছে স্যান্ডেলের ভিতরে, এগুলো আমি দেখাই দিব, আমাদের ওই পাশে শোরুমে আছে। আর এই পাশে কিন্তু 700 টাকায় স্যান্ডেল পাবেন, হ্যাঁ মাত্র 700 টাকা।
আচ্ছা, মাত্র
এরকম সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো পাবেন মাত্র 700 টাকা। এই যে দেখেন 700 টাকা, যেগুলো পাবেন 700 টাকা, এটা পাবেন 700 টাকা, একটা মডেল পাবেন 700 টাকা, এই মডেল পাবেন 700 টাকা, এই যে এই মডেলটাও পাবেন 700 টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই নতুন আর একটা আসছে এটা, এগুলো সব 700 করে।
ভাই এটা ভালো লাগতেছে বেশি
এরকম আরো অসংখ্য মডেল আছে, প্রায় 20 থেকে 25টা মডেল আছে, এগুলো সব 700 করে।
700 টাকা, 700 টাকা রেঞ্জের ভিতরে না?
হ্যাঁ, আর এই পাশে আছে দুই বেল্টের কিছু প্রোডাক্ট। এই রো থেকে আমাদের নিচের রোতে যে প্রোডাক্ট আছে সব 1000 করে। এই জায়গা থেকে যা নেবেন সব 1000, 1000, এগুলো সব 1000।
1000 টাকা। হুম হুম হুম
ঈদের অফার 1000। এই যে দেখেন কত সুন্দর স্যান্ডেল, 1000 টাকা অনলি।
এই যে
এগুলো রাপটাপ ব্যবহার করতে পারবেন।
মাত্র 1000 টাকা করে,
অনেক স্যান্ডেল আছে, এগুলো সব 1000, এগুলো সব 1000, এগুলো সব 1000, এগুলো সব 1000 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু ছাচ্চি স্যান্ডেল পাবেন। ছাচ্চি স্যান্ডেল আমাদের কাছে 1200 টাকা থেকে 1000-এর ভিতরে পাবেন। আর যে হ্যাঁ 1000।
1200 থেকে 1000 টাকা,
আর এই পাশে আছে কিছু, এ দেখেন এগুলো হচ্ছে এই ফ্লেক্সিবল, এটা হচ্ছে জেলি সোলের ছাচ্চি স্যান্ডেল, ভিতরে মেডিকেল ইনসোল, এগুলো 1600 করে পাবেন, 1600 করে পাবেন।
একদম ফ্লেক্সিবল, 1600 করে,
এছাড়া আমাদের কাছে এই টাইপের যে স্যান্ডেলগুলো আছে এগুলো কিন্তু আমরা 1300 টাকা করে এখন দিয়ে দিচ্ছি। এগুলো ডক্টর স্যান্ডেল, হ্যাঁ সফট হবে।
1300 করে। সফট হবে প্যাডিংটা না?
হ্যাঁ এগুলো 1300 করে দিয়ে দিচ্ছি, এগুলো 1400 করে দিচ্ছি। এই যে সফট হবে, দেখেন কত সফট, 1400 টাকা। এগুলো 1400 টাকা পাবেন। আর এই যে লোফার যেগুলো আছে এগুলো সব 1600 টাকা, ডক্টর লোফার যা আছে 1600 টাকা। ভাই এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট, এগুলো কিন্তু এখন যা আছে যার যেটা লাগে সাইজ দেখে যদি সাইজ হয় নিতে পারবেন। 1200 1500 এই রেটের ভিতরে পেয়ে যাবেন। যেগুলো 2500 টাকার জুতা ওগুলো পাবেন এখন মাত্র 1200 1500, এটা 1500 টাকা পাবেন।
এই যে দেখেন এই ধরনের ক্যারসেলের প্রোডাক্ট মাত্র 1200-1500 টাকার ভিতরে।
হ্যাঁ মাত্র 1500, 1500 টাকা। আর লিভাইস সোলেগুলো 1200 টাকা পাবেন। অসংখ্য প্রোডাক্ট, এবং বুটও কিন্তু 1500 টাকা পাবেন।
বুটো এই যে পাঁচটাতে না?
চেলসি আছে 1200 টাকা পাবেন। হ্যাঁ হ্যাঁ ওগুলো সাইজ হলে নিতে পারবেন, ওগুলো সব সাইজ নাই।
আচ্ছা, এগুলোর জন্য আপনাদের সব ভিজিট করতে হবে।
হ্যাঁ সরাসরি সব ভিজিট করতে হবে, এটা অনলাইনে হবে না।
আচ্ছা,
যেমনটা বলছিলাম স্যান্ডেলের কালেকশন আমাদের কাছে কিন্তু প্রচুর স্যান্ডেল আছে। এ দেখেন ভাইরাল স্যান্ডেল, ক্যাটের সেই ভাইরাল স্যান্ডেল, এই দেখেন আবার রিস্টক করা হয়েছে, যাদের যাদের দরকার নিয়ে নিতে পারবেন।
ও
ক্যাটের স্যান্ডেলগুলো এই দেখেন কত সুন্দর, মেডিকেল ইনসোল সহ বক্স সহকারে পেয়ে যাবেন।
প্রচুর হাইপ এটার,
আর অফার প্রাইসে 2600 করে যাচ্ছে, 2600 করে যাচ্ছে।
2600 টাকা।
যেমনটা বলছিলাম স্যান্ডেলের কালেকশন, স্যান্ডেল কিন্তু এত বেশি কালেকশন আছে আমি দেখাই শেষ করতে পারবো না।
হুম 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 এবার কোনটা দেখায় কোনটা দেখাবে ভাই?
এ দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা কালো চকলেট অ্যাভেলেবেল আছে, মাত্র 2400 টাকা যাচ্ছে। বেঞ্জের এই প্রোডাক্টটার কালো চকলেট অ্যাভেলেবেল আছে, মাত্র 2400 টাকা যাচ্ছে, সেফটি গার্ড সহ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এছাড়া আমাদের কাছে এই যে একটা স্যান্ডেল আছে, খুবই লাইট ওয়েট, হালকা হবে। এটার ভিতর দুইটা কালার আছে, এই দেখেন কালো এবং চকলেট, দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, এটা গ্লোসি লেদারের ভিতরে। এই তিনটা স্যান্ডেলই পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে যাচ্ছে 2100 টাকা করে, 2100 টাকা করে।
2100 টাকা।
এটা ঈদের অফারে পেয়ে যাচ্ছেন 2100 করে।
আচ্ছা,
তাছাড়া কিন্তু আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে, এটা আপনারা 2000 টাকা পাবেন।
হুম হুম আচ্ছা,
এই যে ক্লার্কের এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন সাইকেল শুর ভিতরে, এগুলো 2300 টাকা করে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই একটা স্যান্ডেল আছে বুলিজেন্টের, এটা তিনটা কালার আছে, কালো চকলেট মাস্টার, এগুলো আমরা 2000 করে দিয়ে দিচ্ছি।
2000 টাকা,
এছাড়া আমাদের কাছে নতুন বুলিজেন্টের এই মালটা আসছে ঈদের জন্য, এটাও কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 2100 টাকা করে, 2100 টাকা।
2100 টাকা।
এগুলো পায়ে পরলে অনেক ভালো লাগে, আমি একটা পায়ে পরে দেখাই, এই যে দেখেন কত সুন্দর লাগে, এই দেখেন, এই দেখেন কত সুন্দর লাগে এবং সফট, প্রচুর সফট হবে।
ও ভাই তো আসলে যেটা পরে সবসময় আসলে সবসময় ভালো লাগে।
আর এর প্রত্যেকটা প্রোডাক্টে প্রিমিয়াম গ্রেডের প্রচুর গ্রিপ পাবেন, পাঞ্জাবি থেকে সব ড্রেসের সাথে সুন্দর বানাবে, মাত্র 2100 করে।
আচ্ছা
এর ভিতরে আরেকটা ডিজাইন আছে দেখেন, অলিভ কালার, ব্ল্যাক কালার, এগুলো পাচ্ছেন 2100 টাকা অফার প্রাইস।
ভাই, বিশেষ করে এটা ভালো লাগতেছে। আচ্ছা,
আর যারা দুই বেল্টের ভিতরে খোঁজেন, দুই বেল্টের ভিতরে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, একবার হালকা সফট কমফোর্টেবল, 1800 টাকা করে বক্স সহকারে নিতে পারবেন।
হুম হুম
এরপর এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটাও 2200 টাকা করে পাচ্ছেন।
যা দেখতেছেন সব কিন্তু একদম হিট কালেকশন, হ্যাঁ, হট প্রোডাক্ট।
হ্যাঁ 2200 টাকা। আর এরকম একটা পাম শু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এটা পেয়ে যাবেন এখন মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
অনলি 1200 টাকায় পাম শু পাবেন, সাইজ 39 থেকে 44 হবে, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টি।
এক বছরের গ্লাভ টাপ ব্যবহার করতে পারেন, এক বছর গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই, এই যে দেখেন তাবি ভিআইপি স্যান্ডেলটা সবচেয়ে সফট, হ্যাঁ তাবির খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা আপনার অফারে পেয়ে যাচ্ছেন দুইটা কালারে 2400 টাকা করে অফার প্রাইস।
হুম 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 তাবির প্রোডাক্ট 2400।
স্টক লিমিটেড, অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা আগে আসবেন পাইবেন, না আগে না আসলে পাইবেন না।
মানে ডিজাইনগুলো দেখেন, খুবই দারুণ ডিজাইন,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সোলটা দেখেন, গ্রিপটা দেখেন, মাত্র 2400 টাকা, ঠিক আছে?
অনেক ভালো গ্রিপ।
এটা তাবির ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই দেখেন সফটনেসটা আমি একটু দেখাই,
এটা না ভাই, এ তো সাথে সাথে নেমে যেতেছে।
আপনার পাঞ্চ করে, পুরো পাঞ্চ করে, দুইটা কালারে আছে। এটা চকলেট কালার আছে আমাদের ওই ব্রাঞ্চে, যারা নিতে চান এটা নিতে পারবেন। এটা 2200 টাকা করে, 2200 করে।
2200 টাকা।
এরপর আমি দেখাই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যারা নেবেন এই প্রোডাক্টটা পাবেন মাত্র 1800 টাকা। এটারও দুইটা কালার আছে, সব এটারও দুইটা কালার আছে, মাত্র 1800 টাকা পাবেন, ঠিক আছে?
আজকে তো সবই হট প্রোডাক্ট ভাই, 1800 টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু আরো স্যান্ডেল আছে, যেমন রয়্যাল কোবরার স্যান্ডেলের ভিতরে যদি আমি দেখাই, এই যে দেখেন রয়্যাল কোবরার, এটা হচ্ছে আপনার, এটা বলে চিনগাম স্যান্ডেল, চিনগাম স্যান্ডেল এটা, হ্যাঁ এই যে দেখেন আপনি সফট, এত সফট আপনি ভাঁজ করে ফেলতে পারবেন এবং কমফোর্টেবল।
চিংগাম স্যান্ডেল, মানে চিংগামের মধ্যে চাবাই ফেলবে। ও
এবং এই যে দেখেন এই স্যান্ডেলগুলো আপনি এইভাবে ব্যান করে ফেলতে পারবেন, এত সফট কমফোর্টেবল, ঠিক আছে?
ভাই কি করলেন?
আর এটা এই দেখেন এই জায়গার সফটনেসটা দেখছেন, এগুলা হচ্ছে কমফোর্টেবল জুতা রয়্যাল কোবরার, এগুলা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1600 টাকা করে।
আচ্ছা, অনেক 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 সফট।
এগুলো সব 1600, এগুলো 1600।
1600 টাকা।
আবার দুই বেল্টের ভিতরে আরো কিছু মডেল আছে, যেমন একটা মডেল আছে, এই একটা মডেল আছে, দুইটা করে কালার আছে, এগুলো সব 1600 করে পাবেন, 1600 করে।
হুম হুম 1600 টাকা,
আর একটা প্রোডাক্ট আছে, এই দেখেন ক্লার্কের কাবলি স্যান্ডেল, ঠিক আছে? এটা দুইটা কালার আছে, এটা কালো আর হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এটা আবার 2000 টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে, ঠিক আছে?
2000 টাকা,
2000 পেয়ে যাবেন। এরপরে যদি আমি দেখাই এই পাশ থেকে মেহেদি ভাই, আমাদের কাছে এই যে এগুলো কিন্তু 700 টাকার স্যান্ডেল সব, ঠিক আছে?
700 করে,
700 করে। আর এই যে দেখেন স্পোর্টস স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, এগুলো দিচ্ছি মাত্র 1600 করে, 1600 করে।
1600 টাকা,
এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে রয়্যাল কোবরার খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল, বক্স সহকারে পাবেন। আর এটা অফারে যাচ্ছে মাত্র 2500 করে, 2500 করে।
2500 টাকা,
ক্লার্কের একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু অফারে 2000 করে পেয়ে যাচ্ছেন। এছাড়া ক্লার্কের একটা প্রোডাক্ট আছে, এটা বক্স সহকারে 2000 পেয়ে যাবেন, 2000 টাকা পেয়ে যাবেন।
2000 টাকা,
একটা প্রোডাক্ট আছে ক্লার্কের, এটাও 2000 টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। তারপরে যদি আমি দেখাই, আমাদের কাছে রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট পাবেন, এই প্রোডাক্টটা আমরা এখন স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি 1800 টাকা পাবেন, 1800 টাকা পাবেন, রয়্যাল কোবরা বক্স সহকারে পাবেন।
1800 টাকা।
গুজলিঙ্কের এটাও 2000 টাকা পাবেন।
হুম হুম হুম
তারপরে আমি দেখাচ্ছি এই পাশ থেকে যদি দেখাই, এই যে যেমনটা বলছিলাম হাফ লোফার, নতুন হাফ লোফার আসছে, এই যে দেখেন মুরাইয়া প্যাকেট করে ফেলতে পারবেন, এত সফট কমফোর্টেবল, জাস্ট পকেটে নিয়ে নিতে পারবেন, এত কমফোর্টেবল, ধরে দেখেন।
হাফ লোফার ভাই, পকেটে নিয়ে নিবে। সোলটা দেখেন, সোলটা দেখলে তো প্রেমে পড়ে যাবে সবাই ভাই।
হ্যাঁ এই যে এটার দুইটা কালার আছে, এটাও 2700 করে যাচ্ছে অফারে, হ্যাঁ 2700 করে যাচ্ছে।
2700 করে এখন,
এছাড়া আমাদের কাছে স্যান্ডেলে পাবেন, এরকম স্যান্ডেলগুলো পাবেন, এই দেখেন কত সুন্দর এই সাইকেল শুগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 2500 টাকা করে, 2500 করে।
2500 টাকা।
এরপরে উপর থেকে যদি দেখাই আমি আরেকটা স্যান্ডেল আসছে, এই যে দেখেন পাঞ্জাবির সাথে পরার জন্য, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার।
এটার আবার সামনের ডিজাইনটা দেখেন,
এটা হচ্ছে আপনার পাঞ্জাবি পাজামা থেকে পরার জন্য খুবই বেস্ট এবং ডাবল মার্কের ভেতরে, হ্যাঁ হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে 2400 করে।
মানে স্যান্ডেলে হচ্ছে আপনারা দেখেন লোফারের স্বাদ পেয়ে যাবেন এটাতে।
প্রচুর কালেকশন আছে, তবে আজকে একটা স্পেশাল অফার থাকবে। স্পেশাল অফারটা হচ্ছে কি, আমাদের যে এই যে এই পাশ থেকে দেখাই নতুন ডিজাইনের যে প্রোডাক্টগুলো আছে, যে দেখেন এগুলো নতুন ডিজাইনের ক্যাটসোলের, উলভারিন সোলের এরকম নতুন ডিজাইনের যে প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু 2850 টাকা ছিল, ডিসকাউন্টে আমাদের হচ্ছে 2300 টাকা করে এটা প্রাইস, 2300 টাকা করে, হ্যাঁ 2300 টাকা।
হুম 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 2300 টাকা নেমে আসছে,
তবে হ্যাঁ, রমজান মাসে যারা আমাদের এই ভিডিওগুলো দেখে আসবে, আপনার ভিডিও দেখে আসবে, এটা চাঁদ রাত পর্যন্ত আমাদের একটা ক্যাশব্যাক অফার থাকবে 200 টাকা করে। হ্যাঁ 200 টাকা, মানে এটা স্পেশাল, আমি 2300 টাকা করে বিক্রি করি, এই জায়গায় 200 টাকা ক্যাশব্যাক, মানে 2100 টাকা করে পাবেন।
200 টাকা। আচ্ছা, 2100 টাকা চলে আসবে।
এটা ঈদের আর কি একটা সারপ্রাইজ অফার। এই জায়গা থেকে আপনি যেটাই নেবেন এটা আপনার 200 টাকা করে এক্সট্রা ক্যাশব্যাক অফার পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
2300 টাকার প্রোডাক্টগুলো মাত্র পাবেন হচ্ছে 2100 টাকায়। আর এই পিসের রোতে আমাদের যে প্রোডাক্টগুলো ছিল হাফ বুটের ভিতরে, যেমন এই টাইপের এই যে গ্লোসি, চকলেট, ব্ল্যাক, এই যে মাস্টার্ড কালার, এগুলো যেটাই নেবেন এগুলো কিন্তু 2000 করে অফার প্রাইস।
2100 টাকায়। হুম হুম
এটার ভিতরে কোনো ক্যাশব্যাক নাই, এটা 2000-ই থাকবে।
2000 টাকা
এটার ভিতরে যেমন ব্ল্যাক কালার আছে, একটা কালার আছে কফি কালার, এই পাশে আছে অলিভ কালার এবং ওয়াটারপ্রুফ চকলেট ব্ল্যাক কালার, এটা কিন্তু সবচেয়ে বেশি হাইপ এবং এটা চলেও বেশি।
সবচেয়ে বেশি চলে না,
দেখেন এটা ওয়াটারপ্রুফ মাইনাস ওদের প্রোডাক্টেড -50 পর্যন্ত পড়তে পারবে, এটা এত ভালো প্রোডাক্ট এবং 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
50 পর্যন্ত।
অফারে থাকছে মাত্র 2000 টাকায়। এই উপরের শাড়ি থেকে ইবাসোলের যে প্রোডাক্টগুলো আছে, যেমন ইবাসোলের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার মাত্র 1800 টাকা, 2500 টাকার প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র 1800 টাকা, 1800 টাকায়।
1800 টাকা, একদম লাইট ওয়েট হবে।
আর আমাদের এই পাশে যে পাইলন সোলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু 2100 টাকা করে আমরা ডিসকাউন্ট এখন দিচ্ছিলাম, তবে এটা চাঁদ রাত পর্যন্ত 2000 টাকা পাবে, 2000 টাকা পাবে।
2000 টাকা।
আবার আরেকটা সোল আছে, মার্সিডিজ সোল বলি আমরা, এ দেখেন মার্সিডিজ সোলটা, এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1800 টাকা।
মার্সিডিজ সোল, ভাই নামই তো শুনি নেই।
এটাও কিন্তু ডক্টর ইনসোল করা, ঠিক আছে?
এই যে,
এগুলো পাচ্ছেন মাত্র 1800 টাকা করে। এই যে এই জায়গায় বেশ কিছু প্রোডাক্ট আছে 1800 করে পাবেন।
আচ্ছা,
আর নতুন একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, কালো এবং চকলেট, 1 বছরের সোল গ্যারান্টি এবং 100% লেদার। এটার ভিতরে কোনো কাপড়ের মিক্সিং কিচ্ছু নাই, সম্পূর্ণ লেদারের, র লেদার এবং সফট হবে প্রচুর লেদারটা।
আচ্ছা,
1 বছরের গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা পাবেন মাত্র 2400 টাকায়, 2400 টাকায়।
2400 টাকা,
এরকম অনেক প্রোডাক্ট পাবেন। আর এই পাশ থেকে যেগুলো আছে এগুলো পাবেন 2000 টাকায়। আর আমাদের যত প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট আছে, যেমন হাসপাপিস, তারপর রয়্যাল কোবরা, ক্লার্কের, এগুলোতে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দিয়ে দিচ্ছি 300 টাকা করে ক্যাশব্যাক, 300 টাকা।
300 টাকা,
মানে আমাদের রেগুলার প্রাইস এটা 4450, এটা 30% ডিসকাউন্ট তো আছেই সবসময়। ওই 30% ডিসকাউন্টে আমাদের 3115 টাকা আসে। আমরা ভিডিও দেখে আসলে আগে 3000 টাকা রাখতাম, তবে আমাদের এই ভিডিও আপলোড হওয়ার পরে চাঁদ রাত পর্যন্ত এটা 300 টাকা করে ক্যাশব্যাক পাবেন, প্রত্যেকটায় পাবেন 2700 টাকা করে অনলি, 2700 টাকা।
2700 টাকা,
এই অফারটা শুধুমাত্র এই কদিনের জন্যই। এরপরে এই যে ক্যাটের এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের চাঁদ রাত পর্যন্ত এইটাও 300 টাকা করে ক্যাশব্যাক থাকবে। এটা হ্যাঁ, এটা 3400 টাকা ছিল, এখন পাবেন মাত্র 3100 টাকায়, 3100 টাকা।
300 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে। 3100 টাকা।
এই প্রোডাক্টটা 3100 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের হাসপাপিসের যে প্রোডাক্টগুলো ছিল, যেমন এগুলো 3200 টাকা ছিল, এই মডেলটা 3200 টাকা ছিল ডিসকাউন্টে, ওইটা থেকেও আরও 300 টাকা ক্যাশব্যাক, আরও 300 টাকা করে ক্যাশব্যাকে এগুলো এখন 2900 করে পেয়ে যাবেন, 2900 টাকা করে পাবেন।
হুম হুম আচ্ছা, 2900 টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন এই মডেলটাও পাবেন 2900 টাকায়। ইভেন এই পাশে যেগুলো আসলে এগুলো যেমন 3000 টাকা ছিল ডিসকাউন্টে, এটাও আরও 300 টাকা ক্যাশব্যাক পাবেন, মানে 2700 টাকা পাবেন।
হুম হুম বাহ,
এরপর আমি দেখাই যে এই প্রোডাক্টগুলো, এগুলো 3000 ছিল, এটাও 300 টাকা ক্যাশব্যাক, 2700। এরপর আমি দেখাচ্ছি যে এই প্রোডাক্টগুলো হাসপাপিসের, এইগুলোও কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রায় 40% ছিল, 40% ডিসকাউন্টে এটা প্রাইস ছিল 2700 টাকা, ঠিক আছে? এখন 300 টাকা ক্যাশব্যাক, মাত্র 2400 টাকা, 2400 টাকা পাবেন।
2400 টাকায় চলে আসছে,
এটা শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত ঈদের অফার।
ঈদের অফার আর কি।
সিকের প্রোডাক্ট যেটা আছে এগুলোও কিন্তু আমাদের 300 টাকা ক্যাশব্যাক থাকবে, মাত্র 2700 টাকা আসবে এখন, ঠিক আছে?
হুম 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 300 টাকা ক্যাশব্যাক। ওকে,
এছাড়া আমাদের এই পাশে যে সেমি হাইনেক ছিল ক্যাটের, এগুলো কিন্তু আমাদের 2850 টাকা ডিসকাউন্টে ছিল। এটা চাঁদ রাত পর্যন্ত আপনারা 300 টাকা ক্যাশব্যাকে পাবেন। এটা পাবেন 2550 করে, 2550।
2550 টাকা
সব প্রোডাক্টে আমরা স্পেশাল অফার দিতেছি, এটা শুধুমাত্র চাঁদ রাত অফার। আর আমাদের যে বুটগুলো আছে, বুটগুলো আপনারা আমাদের সবাই জানেন 3500 3800 আমাদের রেগুলার প্রাইস, ডিসকাউন্ট আমরা 2500 করে বিক্রি করছি পুরো শীতের সিজন।
চাঁদ রাতের অফার। হুম হুম
এখন আমরা ঈদের জন্য এই অফারটা দিচ্ছি 300 টাকা করে ক্যাশব্যাক, মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায়।
বুট কিনলো।
আপনার বুট যেটা নেবেন 2200 টাকা পেয়ে যাবেন অফারে।
আচ্ছা,
এগুলো যার যেটা লাগে আসবেন, হ্যাঁ সীমিত সময়ের জন্য, শুধুমাত্র রোজার মাসের জন্য এই অফারটা আপনারা পাবেন।
মানে এই অফার কিন্তু সীমিত সময়ের অফার,
এই যে দেখেন আমাদের ভিডিও আপলোড হওয়ার পরে এটা আপনারা পেয়ে যাবেন চাঁদ রাত পর্যন্ত। ঈদের পরে এই অফারটা আর থাকবে না। সো ঈদের পরে আবার আগের প্রাইজে আপনাদের নিতে হবে।
যারা যারা নেওয়ার এই রোজার মাসে নিয়ে নেবেন।
হ্যাঁ, ঈদের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন চেন বুটের ভিতরে আমাদের অনেক অনেক কালেকশন আসছে মেহেদি ভাই। এই দেখেন এই প্রোডাক্টগুলো সেম পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এই যে এগুলো আমাদের অফার প্রাইজে পেয়ে যাবেন চাঁদ রাত অফারে 300 টাকা করে ক্যাশব্যাক পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এই দেখেন এগুলো সব পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এরপরে আমি যদি দেখাই আমাদের কাছে যেমন রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো নতুন আসছে, এগুলো কিন্তু আপনারা 300 টাকা ক্যাশব্যাক পাবেন।
এটা তো হট কেক ভাইয়ের একদম।
হ্যাঁ, এই যে এটা আমাদের 4450 ছিল, ডিসকাউন্টে 3000 ছিল, এটা থেকে আরো 300 টাকা ক্যাশব্যাক পাবেন আপনারা এখন ঈদের জন্য।
হ্যাঁ,
এটা পাবেন 2700 করে।
আচ্ছা
এই যে এই পাশে এগুলোও কিন্তু 300 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনারা ভিডিও আপলোড হওয়ার পর থেকে। এরপরে আমাদের এই প্রোডাক্টগুলো 3200 করে ছিল, এটাও 300 টাকা ক্যাশব্যাক। আর শুধুমাত্র হুয়াংমাই ইয়াংজোগের এই প্রোডাক্টটা কোনো ক্যাশব্যাক থাকবে না, এটা যা আছে তাই থাকবে 2300 টাকা।
আচ্ছা,
এরপরে আমাদের এই পাশে চেলসির যে কালেকশন আছে মেহেদি ভাই, চেলসি আমাদের জাপানি ইবাসলের যে চেলসিগুলো ছিল, চেলসিগুলোতে কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে এখন পাচ্ছেন মাত্র 1800 টাকা করে। এই প্রাইজে থাকবে।
1800 টাকা।
ইবাসলের যেগুলো আছে এগুলো 1800 টাকা করে থাকবে। এই জায়গা থেকে যেটাই নেবেন 1800 টাকা থাকবে অফার প্রাইস। আর আমাদের যেগুলো হচ্ছে আপনার এই যে দেখেন এই যে ওয়াটারপ্রুফ এই চামড়াগুলো যেগুলো আছে এগুলো 1800 টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে।
হুম হুম 1800 টাকা,
আর যেগুলো ক্যাট এবং উলভারিন সোল আছে এটার ভিতরে আমরা ক্যাশব্যাক দিয়ে দিব। এটা আমাদের যে চাঁদ রাত পর্যন্ত এটা পাবেন আমাদের এই ভিডিও আপলোড হওয়ার পরে রোজার মাসের জন্য শুধুমাত্র এইটা পাবেন হচ্ছে মাত্র ক্যাশব্যাকে 2000 টাকা করে। হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস ছিল 3200, 3200 থেকে ডিসকাউন্ট দিয়েছিল 2300 টাকা।
2000 টাকা,
এটাও আমরা 300 টাকা ক্যাশব্যাক দেবো রোজার মাসের জন্য। এটা এখন 2000 করে পাবেন।
2000 টাকা।
এটার ভিতরে 2 বছরের গ্যারান্টি থাকবে। ওয়াটারপ্রুফ বহুত প্রোডাক্ট আছে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেকগুলো কালার্স আছে, যার যেটা লাগে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন এগুলো নিতে পারবেন সব।
এগুলোর ক্ষেত্রে তো ওভার সাইজও পাবে ভাই।
হ্যাঁ, 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
46।
এরকম ক্যাটের গুলো আছে, যার যেটা লাগে। এইটা শুধুমাত্র আমাদের রোজার মাসের এই অফারটা থাকবে 2000 টাকা করে। এরপরে আমি যদি ফর্মাল শু দেখাই মেহেদি ভাই, আমাদের ফর্মাল শু শুধু এক্সপোর্টের যে প্রোডাক্ট আছে জাপান বাইরের প্রোডাক্ট 16,500 টাকা, ট্রিপল লেয়ারের কার্বন ফাইবার ইউজ করা।
হুম হুম
এই প্রোডাক্টটা শুধুমাত্র পেয়ে পাবেন হচ্ছে 2000 টাকা ডিসকাউন্টে। আর বাকি যত ফর্মাল শু আছে আমাদের, কোনোটা 1900 ছিল, কোনোটা 2000 ছিল, কোনোটা 1800 ছিল, বাট এখন আমরা ফ্ল্যাট সবগুলো 1800 টাকা ডিসকাউন্ট প্রাইস করে দিলাম।
যেটা নিবে।
সাথে 1 বছর করে গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক আছে?
আচ্ছা,
এই জায়গা থেকে আপনারা যেটাই নেন, এটা নিতে আমাদের সরাসরি সব ভিজিট করতে হবে। আমাদের shop location Dhaka New Market City Complex Biswas Builders market. এছাড়া আমাদের কাছে কিন্তু বেল্ট এবং মানি ব্যাগ অ্যাক্সেসরিজের উপরে 10% ডিসকাউন্ট চলতেছে, 10% ডিসকাউন্ট চলতেছে।
10%।
এটা চাঁদ মাস পর্যন্ত থাকবে।
সো এইগুলো নিতে আমাদের সরাসরি সব ভিজিট করবেন Dhaka New Market City Complex Biswas Builders Market এবং আমাদের নিউ গুলশান বাটা লিঙ্ক রোড 114 ডেনার সিরিয়াস টাওয়ার।
আর যারা সবাই আসতে পারবে না?
হ্যাঁ, আমাদের শপে আসতে যারা পারবেন না তারাও এই প্রাইসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। 25 রমজান পর্যন্ত আমাদের অনলাইন চালু থাকবে, 25 রমজানের পরে কোনো অনলাইন অর্ডার নিতে পারবেন, দিতে পারবেন না। সো এর ভিতরে যারা নিতে চান দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।